আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা অনেকেই জানতে চান, কালো বা রুক্ষ ত্বক কিভাবে প্রাকৃতিক উপায়ে উজ্জ্বল করা যায় তা নিয়ে আজকের এই ভিডিও। ব্যয়বহুল কেমিক্যাল প্রোডাক্ট ছাড়াই ঘরে বসে কিভাবে ত্বক পরিষ্কার এবং উজ্জ্বল করবেন তা জানার জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চলুন প্রথমেই জেনে নেই ত্বকের রং কালো বা রুক্ষ দেখানোর কারণগুলো কি। অতিরিক্ত সূর্যের আলোতে থাকা, ধুলাবালি ও দূষণ, পানির অভাব বা ডিহাইড্রেশন, অনিয়মিত জীবনযাপন বা স্ট্রেস, খাদ্যাভ্যাসে পুষ্টির অভাব। এসব সমস্যার সমাধানে কিভাবে ঘরোয়া উপাদান ব্যবহার করবেন তা নিয়ে আমরা এখন আলোচনা করব। লেবু এবং মধুর প্যাক। এক চামচ লেবুর রস এবং এক চামচ মধু মিশিয়ে মুখে লাগান। এটি ত্বক উজ্জ্বল করে এবং ময়শ্চারাইজার রাখে। হলুদ এবং দুধের পেস্ট। এক চিমটি হলুদের গুঁড়া এবং দুই চামচ দুধ মিশিয়ে প্যাক তৈরি করুন। এটি ত্বকের কালো দাগ দূর করে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। শসার রস। শসার রস মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। এটি ত্বকের জ্বালাভাব কমায় এবং ত্বককে তরতাজা রাখে। ডালিম এবং দইয়ের মিশ্রণ। ডালিমের রস ও এক চামচ টক দই মিশিয়ে মুখে লাগান। এটি ত্বকের রং উজ্জ্বল করতে সাহায্য করে। নারকেল তেল ম্যাসেজ। প্রতিদিন রাতে নারকেল তেল দিয়ে ত্বকে হালকা ম্যাসেজ করুন। এটি ত্বকের শুষ্কতা দূর করে এবং ত্বককে নরম রাখে। এছাড়াও কিছু সাধারণ টিপস মেনে চললে আপনার ত্বক থাকবে আরও বেশি উজ্জ্বল। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করুন। নিয়মিত ফল ও সবজি খান। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ত্বকের জন্য ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করুন। ধুলাবালি থেকে ত্বক রক্ষার জন্য পরিষ্কার কাপড় ব্যবহার করুন। বন্ধুরা, এই সহজ ঘরোয়া উপাদানগুলো আপনাকে প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করবে। তবে মনে রাখবেন, ত্বকের যত্নে নিয়মিততা সবচেয়ে জরুরি। ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা শিগগিরই আবার নতুন টিপস নিয়ে আসব। ধন্যবাদ।